সোনাই আজকে বিস্কুট নিয়ে গেল, কুকুরগুলোকে দেবে বলে রাস্তা, কিন্তু কেউ নেই। আমিও দেখতে পেলাম না যে ওদেরকে দিয়ে আসবো, কেউ নেই। কি হয়েছে তোমার? রাস্তায় কেউ নেই তো কি হয়েছে, ডোডো খেয়ে নেবে। গুড মর্নিং, আমার ঘরকন্নায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ। সোনাইকে গাড়িতে তুলে দিয়ে এসেছি, আর ভালো লাগছে না আজকে, ঘুমোতেও পারবো না, ভালো লাগুক আর না লাগুক আজকে আমায় জেগে থাকতে হবে। বৃহস্পতিবার পুজো টুজো করবো, সিঁড়ি ঘরদোর সব একেবারে পরিষ্কার করব। তাই আজকে আর কোনো মতেই দু চোখের পাতা এক করে দিলে হবে না, টেনে টুনে চোখের পাতা খুলে রাখতে হবে, খুলে রেখে ঘরের কাজকর্ম সারতে হবে। আজকে শুভ তাড়াতাড়ি উঠবে বলেছে, কারণ ডেজিকে আজকে চান করাবে। ও কদিন ধরে চান করেনি, ওকে আজকে স্নান করাবে, তাই জন্য বলেছে আমি একটু তাড়াতাড়ি উঠে পড়বো, একটু বসে নিই, তারপর কাজকর্মে হাত দেবো। সকাল থেকে কাজ করতে করতে আর পুজোর বহর, ব্যাস তাতেই আমি হাঁপিয়ে গেছি, এনার্জি নিতে হবে। কি যে জল তেষ্টা পেয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, চলো এবারে চা খাবো। পাউরুটি আগেই কিনে এনেছি, পাউরুটি দিয়ে চা খাবো। আর কালকে দুপুরবেলা এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে মায়ের সাথে যাওয়া হয়নি, তো আজকে যেতে হবে বাজারে আর কি, বড়নগর বাজারে একটু দরকার আছে, সেখানে আজকে যেতে হবে। ফোন করব কখন আসতে বলে দেখি, সেই বুঝে যাব। তার আগে চা পাউরুটিটা খেয়ে নিই। বলছিলাম না যে একটু বেরোবো, তো যার সাথে দেখা করতে যাব তার সময় কিছুতেই আমাদের সময়ের সাথে মিলছে না। তা ঠিক হলো যে এখন এবেলা মানে এই সময়টা নয়, বলেছিল সাড়ে বারোটা একটা, তা বললো না আরও পরে। দেখা যাক, এখন আর বলছি না টাইমটা, যদি যাই তখন বলবো। এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত ফুটে গেছে, ভাতে একটা আলু ভাতেও দিয়েছি, আলুটা কতদূর সেদ্ধ হলো জানি না, ভাত হয়ে গেছে। এই যে আলু। আর এখানে ডাল সেদ্ধ করেছি, এটাকে সাঁতলে দেবো পেঁয়াজ দিয়ে। আর এখানে ডিম সেদ্ধ হচ্ছে। আর এই যে তোমার ট্যাংরা মাছটাকে জলে ভিজিয়ে রেখেছি, মানে হালকা একটু উষ্ণ জলে ভিজিয়ে রেখেছি, যাতে ওর গায়ে যতটা ওই লালা লালা ভাব থাকে না একটা, সেটা যাতে কেটে যায়। তাহলে ওইটাকে ভালো করে ধুয়ে নিলে ওই যে ফাটাফুটির ব্যাপারটা থাকে সেটা অনেকটা কমে যায়। যেভাবেই তুমি ভাজো না কেন ফাটবেই ট্যাংরা মাছ, কিন্তু গায়ের যে লাল ভাবটা সেটা যদি একটুখানি গরম জল দিয়ে কচলে কচলে ধুয়ে নেওয়া যায়, গাটা পরিষ্কার হয়ে যায়, তখন ফাটার চান্সটা কম থাকে। আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আস্তে করে তেলটা প্রথমে গরম করে নিতে হয়, তারপর আমি যেটা করি, তেলটা প্রথমে গরম করে নিই ভালো করে, তারপর গ্যাসটাকে একদম কমিয়ে দিই, তারপর মাছটা ছাড়ি, ঢাকা দিয়ে দিই, তারপরে জোর করি। তাহলে কি হয়, ফাটলে তখন আর গায়ে আসে না। আর ছাড়ার সময় গ্যাসটা আস্তে থাকলে চট করে ফেটে চোখে মুখে ছেটকায় না। নিজে নিজে করতে করতে এটা শিখেছি যে এইভাবে ছাড়া যাক, তা নাহলে রান্না করতে গিয়ে বহুবার আমি মানে ওই ছিটকানিতে পুড়ে ঝুড়ে গেছি, মুখে চোখে ছিটকে এসছে। তারপর একদিন করতে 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 ভাবলাম না, একে তো আমাকে এইভাবে করলে দেখছি যে আর ফাটছে না, তারপর থেকে ওইভাবে করি। গাটা পরিষ্কার হয়ে গেল, তোমাদের সাথে গল্প করতে করতে ঘষে নিলাম ভালো করে, গায়ে আর একটুও লাল লাল নেই। এবার ভালো করে জল দিয়ে একটু ধুয়ে নেবো, তারপর একটু নুন হলুদ মাখিয়ে রাখি। একটু আলু দিয়ে ঝোল করব, কালো জিরে দিয়ে আলু দিয়ে একটু ট্যাংরা মাছের ঝোল করব। রান্না বেশি করবো নয়, ডাল আর ডিমটা দিয়েছি আলু ভাতে দিয়ে মাখবো বলে, আর তোমার হচ্ছে এই ট্যাংরা মাছটা ব্যাস। কারণ কালকের কালকের একখানা ডিমের ঝোলের ডিম ডিম ঝোল পড়ে রয়েছে, আলু কারেন্ট চলে গেল দেখলে, ওইগুলো পড়ে রয়েছে। আবার কালকে যে চিচিঙে দিয়ে তরকারি করেছিলাম কালকের, সেটাও পড়ে রয়েছে। তাই আজকে ভাবলাম যে বেশি রান্না করার দরকার নেই, আজকেও দুপদ করি, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। তো শুভ তো এখনো বেরোয়নি, তার মধ্যে ভাতটা হয়ে গেছে, ওকে একেবারে ভাতটা দিয়ে দেবো, ডাল দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে দেবো। এখানে দুটো ডিম সেদ্ধ করেছি, একটা আলু ভাতে দিয়ে মাখবো আর একটা ওকে ডাল দিয়ে ডিম সেদ্ধ দিয়ে দিয়ে দেবো, তা আলু ভাতেটা মেখে দেবো, তাহলে ও খেয়ে বেরিয়ে যেতে পারবে। চলো তাহলে ঝটপট ওকে খেতে দিয়ে দিই। সোনাই এসেও স্নান হয়ে গেছে, হয়ে গিয়ে এখন আমার মায়ের সাথে গল্প চলছে,
মানে হচ্ছে, হ্যাঁ জানো, আজকে না ম্যাম বলেছে
কিন্তু কারেন্ট চলে গেছে। মেয়েটা যে একটু এলো কষ্ট করে স্কুল থেকে, পাখার তলায় বসে ভাত খাবে তা হবে না, কি বলবো বলো। হ্যাঁ অনেকক্ষণ গেছে কারেন্টটা, তাও প্রায় বোধহয় আধ ঘন্টা হতে চললো। কোনো হাসছে না,
আর এই আঠা, তারপরে এই আর ওই ঝেঁটার কাঠি।
গল্প চলছে এখন। হ্যাঁ
এটা দিয়েই তো বানাতে হবে।
আলু ভাতেটা মাখতে হবে।
চাটনি
আর এই দেখো ট্যাংরা মাছের ঝোলটায় কি ভালো গন্ধ বেরিয়েছে,
আটাতে ওরাইনি তো, ও নিয়ে দেখলো ম্যাম যে কে দেখি পারে কেমনি, বুঝেছো?
হুম। হ্যাঁ, আর আমি তো ভালো করে পিঙ্ক মানে পিঙ্ক ডট ডট দিয়ে দিয়েছিলাম।
খোসাগুলো ছাড়াতে হবে।
বাহ, সুন্দর হয়েছে তো তাহলে।
হুম।
তাই তো, ভালোই হয়েছে।
হ্যাঁ, সবাই বলছিল তো ভালো হয়েছে, গাড়িতেও বলছিল।
হ্যাঁ, তাই তো, ভালো তো হবেই। হুম, বাহ, তাহলে ভালোই হয়েছে ঘুড়িটা।
হুম। হুম।
তাহলে তাহলে আর একটা ঘুড়ি বানাবি, ওই তোর হচ্ছে যখন বিশ্বকর্মা পুজো হবে না, তখন ঘুড়িটা তাহলে।
হুম। ম্যাম তো বলছিলাম আমি আমি ঘুড়িটা বিশ্বকর্মা পূজায় মানে উড়াবোই উড়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আরেকটা বানিয়ে ওড়াতে হবে, বুঝেছিস রিয়া? সুতো দিয়ে বেঁধে আর ওড়াতে হবে হাত থেকে, তাই না?
হ্যাঁ।
হুম, ঠিক আছে কথা।
কারেন্ট এসেছে, কারেন্ট আসার পরেই রান্নাঘর পরিষ্কার করলাম, তা নাহলে কি গরম লাগছিল। সোনাইকে ওই ঘরে শুতে পাঠালাম, এবার আমি খাবো। জিমিদের ডোডোদের খাওয়ানো হয়ে গেছে, এবার আমি খাবো, খেয়ে তারপর বেরোতে হবে। ফোন এসছিলো, বললো চারটে নাগাদ যেতে, তো বেরোবো। চলো আগে খেয়ে নিই। আমি এখন বেরোচ্ছি, খেয়ে দিয়ে উঠে না কোথাও বেরোতে আমার ভালো লাগে না, কিন্তু এমার্জেন্সি না হলে যেতাম না। আর এই দেখো বাইরে এখন আবার মেঘ করেছে, ছাতা নিয়েছি যদি বৃষ্টি টিষ্টি হয় তাই জন্য। চলো যাই। এই সময়টা রাস্তা যদিও ফাঁকা থাকে, যেতে আসতে বেশিক্ষণ সময় লাগবে না। সোনাই ঘুমোচ্ছে, ওকে ডেকে বলে গেলাম যদি ঘুম থেকে উঠিস তাহলে ছাদে টাদে যাবি না, উঁকি টুকি দিবি না, ভয় লাগে না ওকে রেখে যেতে। তবে বললে কথা শোনে। আর বাইরে চাবি দিয়ে চলে যাবো আমি। কোন ভোরবেলা উঠেছি, তখন সাড়ে পাঁচটা। বাড়ি এসে একটু ঘুমোবার চেষ্টা করব, ঘুম পাচ্ছে, ভাত খেলেই আমার ঘুম পায়। চলো। মায়ের সাথে দেখা করে যখন বাড়ি ফিরছি তখন দেখি স্কুল থেকে এই মেয়েগুলো বাড়ি ফিরছে। মনে ভীষণভাবে মনে পড়ে যাচ্ছে জানো তো, যে আমাদেরও স্কুলে কত বন্ধু ছিল, বান্ধবী ছিল। আমিও তো মেয়েদের স্কুলেই পড়েছি, তো সেখানে কত বান্ধবী ছিল এবং তাদের সাথে কারো কারোর সাথে এখনও যোগাযোগ আছে, কারো কারোর সাথে নেই। সবাই না হলেও বেশিরভাগই আমরা এখন সংসারী হয়ে গেছি, কারো কারো একটা করে দুটো করে ছেলেপুলে হয়ে গেছে। কিন্তু স্কুল জীবনটা আজও আমরা সবাই হয়তো মনে মনে মিস করি। তোমরাও যদি স্কুল জীবন মিস করো তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আর স্কুলের বন্ধুদের নামও কিন্তু কমেন্টে জানিয়ে ফেলতে পারো, তাহলে আমারও ভালো লাগবে জেনে। দেখি সোনাই কি করছে, ঘুমোলে ভালো, না ঘুমোলে যে কি করে রাখবে উৎপাত তা বলে বোঝাতে পারবো না।
ঘুমে চোখ আর খুলতে রাখতে পারছি না। এখন গিয়ে জামা কাপড়টা ছেড়ে হাত পা মুখ ধুয়ে আধ ঘন্টা এক ঘন্টা শুতে পারলে তারপর একটু চাঙ্গা মনে হবে নিজেকে, তা নাহলে আর আমার শরীরে জোর নেই গো, জোর সব হারিয়ে গেছে। পাঁচটা বাজে, এই যে একদম পাঁচটা বাজে। ওই ঘর থেকে এসে এই ঘরে ঘুমোচ্ছে। ভালো হয়েছে। আজ এই বিকেলবেলা বাড়ি আসার পর যে শুয়েছি, তারপর থেকে না আর আমার শরীরটা ঠিক ছেড়ে ছেড়ে দিয়েছে, কেন জানি না, তাই জন্য।
আমিও ঘুমিয়ে পড়েছি।
তবে ডিউটি কিন্তু অন ছিল, শরীর ছাড়লে কি হবে। সোনাইকে পড়ালেখাও করিয়েছি, রাতে এখানে রুটিও বানিয়েছি। এই যে অর্ধেক রুটি খাওয়া হয়ে গেছে সোনাই সোনার বাবার। আর ভেবেছিলাম আলু ভাতেটা মাখবো, পেঁয়াজ দিয়ে কাঁচা তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাতে মেখে খেতে আমার খুব ভাল লাগে, রুটি দিয়ে ভাত দিয়ে সব দিয়ে ভাল লাগে। কিন্তু চিচিংয়ের তরকারিটা যেটা ছিল সেইটা তো আছে, ওইটাকে গরম করে সোনাইকে দিয়েছিলাম, আর সোনার বাবার তো তরকারি পাতি যা ছিল সেসব দিয়েছিলাম, ডিমের ডিমের ঝোল ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম।
আর আমি একটা কথা বলতে চাই,
আমি এখন চিচিঙে দিয়ে ওই রুটি খাবো, একটা রুটি খাবো ব্যাস, আর কিছু খাবো না।
আমি এক আমি একটা জিনিস বলতে চাই। আমি আমি মানে স্কুল থেকে এসে ঘুমিয়ে আবার উঠে আবার ঘুমিয়ে পড়েছি।
কি ও স্কুল থেকে তখন তো দেখালাম যে তুই ঘুমোচ্ছিলিস, আমি যখন বাড়ি ফিরলাম দেখালাম না যে আমি ঘুমোচ্ছি। কি রে এটা টাকা পড়ে রয়েছে কার? দু টাকা, বাবা ওর টাকা। আর ওই যে পেছনের ওইগুলো ইগনোর করো, বেসিনটা খারাপ, তার জন্য ওই বেসিনের মধ্যে কাচাকুচি সব রাখি, কাচার সময় পাচ্ছি না, আর যদিও বা সময় পাচ্ছি তখন বৃষ্টি পড়ছে, তাই কাঁচা আর আমার জীবনে মানে কবে আসবে আমি জানি না ঠিকঠাক করে।
ইগনোর করো, দুই টাকা পাও করো।
তো এখন হচ্ছে রুটিটা খাই, খেয়ে শুতে যাই, ভাল লাগছে না। কালকে সোনাইয়ের পিটিএম রয়েছে স্কুলে, সেখানে দৌড়তে হবে সকালবেলা। জুতোটা কিনে আনবো ভাবছি কালকে, ওর স্পোর্টসের জুতো কেনা হয়নি এখনো এই বছর, তো একেবারে যাচ্ছি যেহেতু তাই জন্য, আর ওই দোকান ছাড়া পাওয়া যায় না, তাই জন্য ওই দোকানে গিয়েই ওই জুতোটা কিনতে হবে।
আর আমাদের ম্যাম বলেছে,
আর ওর পায়ের মাপটাও লাগবে, তাই ওর পায়ের মাপে জুতো কিনে আনবো।
আর ম্যাম
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ জন্য টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আর সোনাইয়ের ম্যাম কি বলেছে?
আমার ম্যাম বলেছে ক্লাসে জুতো লেস মাকে মানে আমাদের প্র্যাকটিস করতে হবে জুতোর লেস।
জুতো, হ্যাঁ জুতো ওই ফিতে দেওয়া জুতো যেগুলো হয় সেগুলো প্র্যাকটিস করতে বলেছে, যাতে কারণ ওদের ওদের স্পোর্টসের সময় হয়তো ওই গেমটা থাকবে যে জুতো দড়িগুলো বেঁধে আর দৌড় দাও, তাই জন্য প্র্যাকটিস হবে এখন থেকে।
তারপরে আরো পাঁচটা।
আর স্পোর্টস হবে সেই ডিসেম্বর মাসে, ডিসেম্বর কি জানুয়ারিতে। আর এই যে পাঁচ ছ মাস আছে ওই জন্য জুতো বেঁধে বেঁধে প্র্যাকটিস করে ফেলতে হবে, যাতে স্পোর্টসে ফার্স্ট হতেই পারে। সকালবেলায় যদি শোনাই ওই জুতোর ফিতে বাঁধতে বসে না, তাহলে আর স্কুলে যেতে হবে না, ওই জুতোর ফিতে নিয়েই ও সারাক্ষণ পড়ে থাকবে। চলো আজকের মতন টাটা।
টাটা, গুড নাইট। আমাদের ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। টাটা।